অনেক দিন পরে এইখানে আসলাম, দীর্ঘ ৪/৫ বছর হয়ে যেতে পারে। মানে আমার ওই পাশে বাসা, মানে এইখান থেকে আধা কিলো হতে পারে। বেড়াইতেছি। যে জিহাদ, সাব্বির, মিলন আছে ওই পাশে। না, ফিশারিটা অনেক সুন্দর দেখা যাইতেছে ব্লগের মধ্যে।
সোনালি বন্ধু সোনালি কইতার।
শীত তো চলে আসলো, শীত শীত করে। আর রূপালী ধান এইখানে দেখতে পাচ্ছেন। আর এইখানে যে ডিপটি কলটা সেটা অনেক পুরনো, মেবি আমার জন্মে, মানে আমি যে সময় একদমই ছোট ছিলাম তখনও এইখানে কারেন্ট ছিল, যে লাইট জ্বলতেছে, এইখান দিয়ে কারেন্ট আসছে। কিন্তু যেই সময় অনেক ছোট ছিলাম ওই সময় আমাদের ওইখানে কারেন্ট ছিল না, বাট আমাদের বাসা থেকে দেখা যাইতো কারেন্ট। এইখানে কারেন্ট। Amazing scenery.